Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রোজার মধ্যে চলে এসেছি একটা অসাধারণ unboxing ভিডিও নিয়ে। রোজা রমজানের ভিডিও এমনিতেই কম হচ্ছে, তারপরেও একটা ভিডিও করতেছি। এটা হচ্ছে হনরের X9C, অসাধারণ একটা ফোন। এই ফোনটা মোটামুটি মার্কেটে এখন গরম করে রাখছে। সুন্দর লুক, ক্যামেরা, সব দিক থেকে একটা বেটার ফোন, টোটাল প্যাকেজ একটা। তো এই ফোনটা নেওয়ার জন্য আমার এক শুভাকাঙ্ক্ষী বা বড় ভাই আসছে। এই যে ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ভাইয়ার নাম কি?
এর নাম আমি মামুন।
মামুন ভাই আসছে। আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের নাম মামুন। যাই হোক, তাহলে বড় ভাইয়ের নাম নিয়ে আসে। তো মামুন ভাই আসছে, আপনাদের করবো না? এই যে সাথে আরো বড় ভাই নিয়ে আসছে। তো ভাইয়ারা আসছে, যাই হোক এক জায়গা থেকে তো আসছে। মামুন ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ভাই রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। রাজশাহী থেকে মামুন ভাই আসছে ওনার পছন্দের ফোনটি নেওয়ার জন্য। উনি আমার ভিডিও দেখে। ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন মামুন ভাই?
অনেকদিন থেকে দেখি, ফোন দেখতেছি, দেখতে দেখতে।
ফোন দেখতে দেখতে মানে সামনে পড়ে গেছে, দেখছেন।
জি জি,
তো কি মনে করে আমার কাছে আসলেন বলেন? এত তো দোকান আছে, এত মানুষের ভিডিও আছে।
আপনার কাছে ফোন দিয়েছিলাম, আপনার কথাবার্তা বা আমি আপনার রিভিউ দেখেছি, দেখার পরে আসছি আর কি।
জি, thank you, thank you, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ ভাইয়া। মনে হয়েছে কোনোভাবে, মানে মূল কথা হলে মনে হয় কোনো যে আমরা অথেন্টিক ফোন দিয়ে থাকি বা যেটা বলি ওটাই রিয়েল। তো ইনশাআল্লাহ ভাইয়া আসছে রাজশাহী থেকে। ভাইয়াকে এখন একটা unboxing করবো। উনি নিচ্ছে 12 512 GB X9C purple কালারটা। এটা কিন্তু দুটি কালার হয়ে থাকে, ইন্টারন্যাশনাল গ্লোবাল অবশ্যই। দেখতে পাচ্ছেন ইন্ডিয়া হলে কিন্তু ইন্ডিয়া লেখা থাকতো। এই যে এটা হচ্ছে মালয়েশিয়া থেকে আসছে, মালয়েশিয়া থেকে আসছে। এগুলো ইন্টারন্যাশনাল গ্লোবাল হয়ে থাকে, একদম ইনটেক করা, জেনুইন অথেন্টিক ইনটেক করা। এই যে হনরের পার্পল কালারটা ভাইয়ের পছন্দ, খুবই সুন্দর একটা কালার। এটা কাটাকাটি হবে আর কি। আনবক্সিং এ চলে যায়, মামুন ভাই কাটতেছে তার পছন্দের ফোন honor x9c 512 GB। তো এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য কিন্তু আপনিও চলে আসতে পারেন। তো ভাইয়াদের দেখে বুঝতে পারতেছেন যে ভাইয়ারা কোত্থেকে আসছে আর কি, এটা বলার দরকার নাই। মানুষ
এটা হলো Honor X9C।
X9C, হ্যাঁ X9C
কালার ভাই, কালারটা দেখি একটু ধরেন। ও কালারটা জোস।
চস। এটা কিন্তু তিনটি কালার হয়ে থাকে। হ্যাঁ,
14।
নোট 14 নিচে আরেক বড় ভাই, ভাইয়া বড় ভাই আর কি, মুগদা থেকে বড় ভাই আসছে।
ভাইয়ের বাসা কোথায় জানি?
যাই হোক, আচ্ছা এটা হচ্ছে পার্পল কালারটা দেখতে পাচ্ছি।
আর ওনার আছে।
ইন্টারন্যাশনাল গ্লোবালে যে এই সিম্বলগুলো থাকে এগুলো থাকবে, ইন্ডিয়াতে বা চাইনিজ এই জিনিসটা থাকবে না। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যে ফোনগুলো বানানো হয় ওটার জন্য এই জিনিসগুলো থাকে, ইউকে কানাডা স্ট্যান্ডার্ডের। এটা দেখতে পাচ্ছেন এই অসাধারণ ফোনটা 108 মেগাপিক্সেলের ম্যাট্রিক্সের ক্যামেরা। honor মূলত ম্যাট্রিক্সের ক্যামেরাটা ইউজ করে থাকে, আর অন্য অন্য কোম্পানি অন্য অন্য ক্যামেরা ইউজ করে থাকে। তো honor যারা ইতিমধ্যে honor বা হুয়াওয়ে যারা পছন্দ করেন তাদের জন্য একটা অসাধারণ ফোন হতে পারে এই ফোনটা। কারণ পার্সোনালি হুয়াওয়ে honor আমার পছন্দ, কারণ এদের ফোনের বিল্ড কোয়ালিটি খুবই ভালো হয়, অসাধারণ ফোন করে থাকে এরা, এবং একটা ভাব থাকে ফোনের মধ্যে আর কি।
তো এটার মধ্যে কি আছে ভাইয়া মামুন ভাই, কি কি আছে চার্জার?
চার্জার এটার মধ্যে আছে 66 ওয়াট ফাস্ট চার্জার।
66 না?
হ্যাঁ, 66।
66 ওয়াটের। এবং এটার ব্যাটারি কত বলেন ভাই?
6600।
6600 mAh এর ব্যাটারি। গাইস চিন্তা করে দেখেন, যাদের চার্জ একটু বেশি দরকার হয় তাদের জন্য কিন্তু বেটার হতে পারে। 6600 mAh এর ব্যাটারি, কার্ভ ডিসপ্লে ফোন, তাও কত স্লিম। মানে 6600 ব্যাটারি দিয়ে এত স্লিম ফোন আমার মনে হয় honor দ্বারাই সম্ভব, আর কেউ পারবে না। মোটরোলার কিছু স্লিম আছে, কিন্তু 6600 ব্যাটারি দিয়ে এত স্লিম ফোন আমার মনে হয় কেউ পারবে না। এবং ভাইয়া মূলত চার্জের জন্যই মূলত হয়তো পছন্দ করছে ফোনটা, দেখতেও এমনিতেও সুন্দর এবং চার্জ ব্যাকআপ যেহেতু মনে হয় 2 দিন দিবে অলমোস্ট দিবে, তো ভাইয়ের জন্য এটা খুবই একটা উপকার হবে। এবং এটার সাথে কিন্তু একটা honor একটা কাভার দিয়ে দেয়, অথেন্টিক সিলিকন একটা সফট কাভার দিয়ে দিচ্ছে। 66 ওয়াটের চার্জার, 6600 mAh এর ব্যাটারি, honor x9c। এবং ক্যামেরা তো বললাম যে ম্যাট্রিক্সের 108 মেগাপিক্সেলের ক্যামেরা, চিন্তা করে দেখেন জাস্ট এরকম অসাধারণ একটা ফোন, যেটা কিনা আপনি কল্পনা করতেছেন যে ক্যামেরা, ব্যাটারি, লুক সব দিক থেকে বেটার। তো এরকম অসাধারণ ফোন নেওয়ার জন্য এবং অথেন্টিক ফোন নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং একটু সামনে গেলেই অবশ্যই দেখবেন আমাদের সাবস্ক্রাইব বাটন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো যারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের জন্য শুভকামনা রাখবেন। আমরা চেষ্টা থাকবে আমাদের এরকম অথেন্টিক ডিভাইস আপনাদের উপহার দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।